প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আজকের এই ছোট্ট ক্লাসটিতে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি অমিত্রাক্ষর বলতে আমরা কি বুঝি। তাহলে চলো আমরা দেখি। মাইকেল মধুসূদন দত্ত রচিত কপোতাক্ষ নদ কবিতার অন্ত্যমিল বিন্যাস এ দেখা যায় অমিত্রাক্ষর। এখানে অ দিয়ে বোঝায় মিত্র বা বন্ধুত্ব নেই এমন বা ভাব নেই এমন, আর মিত্রাক্ষর মানে মিত্র, বন্ধু বা ভাব আছে এমন বুঝিয়েছেন। অমিত্রাক্ষর মানে অন্ত্যমিল থাকবে না। যেমন কপোতাক্ষ নদ কবিতায় মনে, বিরলে, স্বপনে, স্তনে এদের মধ্যে কোনো মিল নেই। উল্লেখ্য যে অন্ত্যমিল বলতে দুই চরণের শেষে মিলকে বোঝায়। মিত্রাক্ষর অর্থ যে কবিতার দুই চরণের শেষে মিল থাকে। যেমন পল্লীকবি জসীমউদ্দীন রচিত কবর কবিতার দুটো লাইন এখানে আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম। বাপের বাড়িতে যাইবার কালে কহিত ধরিয়া পা, আমারে দেখিতে যাইও কিন্তু উজান তলির গা। এই যে পা এবং গা, এটাকে বলা হয় মিত্রাক্ষর, মানে মিল আছে। তাহলে বন্ধুরা, কপোতাক্ষ নদ কবিতার অন্ত্যমিল বিন্যাস এখানে আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম। তোমরা এবার দেখো, অষ্টকে সব নে এর বিন্যাস হবে ক, লে এর বিন্যাস হবে খ, ষষ্ঠকে বে এর বিন্যাস হবে গ এবং তে এর বিন্যাস হবে ঘ। যেমন অষ্টকে মনে, স্বপনে, ছলনে, স্তনে এদের বিন্যাস হবে ক, বিরলে, কলকলে, দলে, জলে এদের বিন্যাস হবে খ, ষষ্ঠকে যাবে, গাবে, ভাবে এদের বিন্যাস হবে গ, দিতে, রীতে, সঙ্গীতে এদের বিন্যাস হবে ঘ। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, এবার তোমরা অন্ত্যমিল বিন্যাসটি মিলিয়ে নিতে পারো। আমি তোমাদেরকে আগের স্লাইডে যেভাবে দেখিয়েছি, দেখো এই স্লাইডে আমি সেভাবে সেই অন্তমিলগুলো বিন্যস্ত করার চেষ্টা করেছি। তাহলে এই অষ্টকের অন্ত্যমিল বিন্যাস দাঁড়ায় ক খ ক খ ক খ খ ক।
আবার ষষ্ঠকের অন্ত্যমিল বিন্যাস সেই আগের মতো করে তোমরা মিলিয়ে নাও। বলেছিলাম যে অন্ত্যমিল মানে শেষের মিল, চরণের শেষের মিল। তাহলে দেখো এখানে মিল নেই, কবি এই গ ঘ দিয়ে এর অন্ত্যমিল বিন্যাস করেছেন। ষষ্ঠকের অন্ত্যমিল বিন্যাস তাহলে দাঁড়ায় গ ঘ গ ঘ গ ঘ। শিক্ষার্থী বন্ধুরা, আজকের এই ছোট্ট আলোচনা থেকে আমি আশা করি তোমরা অন্ত্যমিলের বিষয়টি বুঝতে পেরেছ।